নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই সবার কাছে আধার কার্ড আছে, কিন্তু নীল আধার বা blue aadhar বলে একটা আধার কার্ড হয়, সেটা কি আপনাদের জানা আছে? যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটা একবার দেখুন, আর যদি জানা থাকে তবুও একবার দেখে নিতে পারেন, আপনার কাজে আসবে। আমার অনেক প্রচুর কাজের ভিডিও আছে বন্ধুরা, পারলে আপনারা একবার স্ক্রল করে দেখে নেবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আমি কভার করব নীল আধার কার্ড কি, এর প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী, নীল আধার কার্ডের সুবিধা কী আছে, আবেদন কীভাবে করবেন, এর জন্য প্রয়োজনীয় কী কী ডকুমেন্ট লাগবে এবং আরও অনেক কিছু। নীল আধার কার্ড কি? নীল আধার কার্ড, যা বাল আধার নামেও পরিচিত, ভারতের Unique Identification Authority of India বা UIDAI দ্বারা 5 বছরের কম বয়সী শিশুদের জন্য এই বিশেষ পরিচয়পত্র দেওয়া হয়। 2018 সালের পরে যে আমাদের নর্মাল আধার কার্ড আছে সেটার থেকে এই কার্ডটাকে আলাদাভাবে পরিচিত করানোর জন্য এটা নীল রঙের করা হয়েছিল। নীল আধার কার্ডের প্রধান বৈশিষ্ট্য, এর উদ্দেশ্য হচ্ছে 5 বছরের কম বয়সী যে শিশু আছে তাদেরকে 12 সংখ্যার একটি ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার দেওয়া হবে। এটা আপনি স্কুলে ভর্তির জন্য বা পাসপোর্ট আবেদন করার জন্য, ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য বা যে কোনো সরকারি প্রকল্পের জন্য আপনি প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন। এর কোনো বায়োমেট্রিক তথ্য নেই, যেহেতু 5 বছরের নিচে, সুতরাং প্রাপ্তবয়স্কদের যেরকম বায়োমেট্রিক দেওয়া হয়, চোখের স্ক্যান করা হয়, সেগুলো কিন্তু এই নীল আধার কার্ডে ক্যাপচার করা হয় না, কারণ শিশুরা ছোট থাকে, তাদের I scan বা ফিঙ্গারপ্রিন্ট এখনও হয়নি। বৈধতা, এই কার্ড শিশুর 5 বছর বয়স পর্যন্তই কিন্তু বৈধ। 5 বছরের বয়সের বেশি যেই আপনার বাচ্চা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে বায়োমেট্রিক তথ্য দিতে হবে, আঙুলের ছাপ, আইডি স্ক্যান এবং মুখের ছবি এগুলো তুলতে হবে, এগুলো কিন্তু তখন বাধ্যতামূলক। আবার 15 বছর বয়সে গিয়েও কিন্তু আপনাকে নতুন ছবি এবং নতুন আইডি স্ক্যান বা বায়োমেট্রিক কিন্তু দিতে হবে, কারণ এগুলো চেঞ্জ হতে থাকে বাচ্চাদের। রঙের ব্যাপারটা আমি আগেই বলেছি, এটি নীল রঙের। এটি নীল রঙের এই কারণে করা হয় যাতে একটি প্রাপ্তবয়স্কদের আধার কার্ড থেকে একটু আলাদা হয়, তাতে আপনার মাথায় থাকবে যে এটা কিন্তু নীল রং আছে, এটা আমাকে সাদা রং করতে হবে। নীল আধার কার্ডের সুবিধা, পরিষেবার অ্যাক্সেস, মানে শিশুদের সরকারি যে কোনো কল্যাণমূলক প্রকল্প আছে, মিড ডে মিল যেটা মধ্যাহ্নভোজ যেটা দেওয়া হয়, তারপরে মনে করুন যে কোনো অর্থনৈতিকভাবে দুর্বল যারা আছেন তাদের যে সুবিধা সুযোগ সুবিধাগুলো বা মানে বাচ্চাদেরকে দেওয়া হয় সেগুলো আপনি পেতে পারেন। স্কুলে ভর্তি, তারপরে ভ্যাকসিনেশান, এগুলোর জন্য আপনি নীল আধার কার্ড ব্যবহার করতে পারেন। যে কোনো জায়গায় ঘোরার জন্য বাচ্চার পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারেন। স্কুলে ভর্তির জন্য কিন্তু এখন এটি বাধ্যতামূলক করে দিয়েছে কোনো কোনো স্কুলে, সুতরাং সেক্ষেত্রেও আপনি লাভ পাবেন। নীল আধার কার্ডের জন্য আপনি কিভাবে আবেদন করবেন বা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, এই blue aadhar বা নীল আধার কার্ডের জন্য আপনি কিন্তু অনলাইন বা অফলাইন দুভাবেই আবেদন করতে পারেন এবং এই প্রক্রিয়াটি সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। অনলাইনে কিভাবে আবেদন করবেন, UIDAI এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে যান, আমি দিয়ে দিয়েছি স্লাইডসে, আপনি দেখতেই পাচ্ছেন।
তারপরে মাই আধার বিভাগে গিয়ে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট করুন, মানে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট ওখানে বুক করুন কোন দিন আপনি যেতে চান। তারপরে নিউ আধার সিলেক্ট করে বাচ্চার বয়স 0 থেকে 5 ইয়ার্স পর্যন্ত বেছে নিন। শিশুর বিবরণ মানে শিশুর নাম, জন্ম তারিখ এগুলো উল্লেখ করুন এবং যে অভিভাবক আছে, যে প্যারেন্ট আছে তার ফোন নম্বর ওখানে প্রবেশ করুন। নিকটবর্তী আধার সেবা কেন্দ্রে যে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছেন সেই দিনে কিন্তু ওখানে পৌঁছে যাবেন, সঙ্গে সাথে নথিপত্রটা নিয়ে নেবেন। কী কী নথিপত্র লাগবে আমি সেটা পরের স্লাইডে জানাচ্ছি। অফলাইনে কিভাবে আবেদন করবেন? যে কোনো নিকটবর্তী আধার কেন্দ্রে যান, সেখানে গিয়ে আপনি জানান যে আপনি আপনার বাচ্চার জন্য নীল আধার কার্ড বা blue aadhar card বানাতে চান। সেখানে আপনাকে ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করুন, সেখানে বাচ্চার নাম, জন্ম তারিখ, ঠিকানা সব কিছু দিন। এরপরে ডকুমেন্ট জমা করুন। ডকুমেন্টটা আমি এক্ষুনি জানাচ্ছি আপনাদেরকে পরের স্লাইডেই। এরপরে কিন্তু মনে রাখবেন ওখানে শুধুমাত্র বাচ্চার ছবি তোলা হবে, কোনো বায়োমেট্রিক কিন্তু নেওয়া হবে না বা আইডি স্ক্যান করা হবে না। এরপরে আপনাকে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান করে আপনাকে কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেবে বা একটা স্বীকৃতি স্লিপ দেবে। সেই স্লিপটা কিন্তু ফেলবেন না, আপনাকে কিন্তু আধার কার্ড যখন আসবে তখন কিন্তু এটি আপনার কাজে আসবে। নীল আধার কার্ডের আবেদনের জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে? প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে বাচ্চার যে ডিসচার্জ স্লিপ, হাসপাতাল থেকে যখন ডিসচার্জ হয়েছিল সেই ডিসচার্জ স্লিপ, বা যদি আপনি বার্থ সার্টিফিকেট বানিয়ে থাকেন সেই বার্থ সার্টিফিকেট। এরপরে লাগবে হচ্ছে অভিভাবকের আধার কার্ড। এখানে মাথায় রাখবেন অভিভাবক মানে বাবা বা মা, যে কোনো একজনই কিন্তু ওখানে উপস্থিত থাকলেই হবে, দুজনকে যেতে হবে এমন কোনো মানে নেই। যে কোনো একজনের অরিজিনাল আধার কার্ড কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। এছাড়াও এই আধার কার্ড ছাড়াও যদি কখনো চাওয়া হয়, হয়তো কখনো আপনার ইলেকট্রিক বিল যেতে পারে বা রেশন কার্ড চাইতে পারে, সেই জিনিসটাও সাথে করে রাখবেন। সুতরাং এটা হয়ে গেল কী কী ডকুমেন্ট লাগবে। এবার আপনাদেরকে জানাই যে আধার কার্ড যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন সেটি কতদিন পরে আসতে পারে, সেটি সময় লাগতে পারে 60 থেকে 90 দিন, এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। আর যে মোবাইল নম্বর আপনি দেবেন সেখানে কিন্তু আপনাকে SMSও জানিয়ে দেওয়া হবে যে আপনার আধার কার্ডের কী স্ট্যাটাস আছে। 60 থেকে 90 দিন অফিসিয়ালি বলা হচ্ছে, কিন্তু কখনো কখনো তার আগেও চলে আসে, এটা মাথায় রাখবেন। যেহেতু নীল আধার কার্ড 5 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য, সুতরাং আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে 5 বছর বয়স হয়ে গেলে কিন্তু বাচ্চার আধার কার্ডটি আবার আপনাকে নতুন করে আপডেট করতে হবে। এবারে কিন্তু বাচ্চার 10টি আঙ্গুলের ছাপ নেওয়া হবে, আইডি স্ক্যান করা হবে এবং নতুন করে ছবিও তোলা হবে, কারণ এগুলো চেঞ্জ হয়, ছোট বাচ্চার তো আস্তে আস্তে চেঞ্জ হবে, তাই না? এবং 5 বছর থেকে নিয়ে কিন্তু 15 বছর বয়স পর্যন্ত এটা চলবে। তারপরে আবার 15 বছর বয়সের পরে গিয়ে কিন্তু আপনি নতুন করে আবেদন করবেন এবং তখন আপনি এই সাদা আধার কার্ড যেটা অ্যাকচুয়ালি সেটা আপনি পেয়ে যাবেন। এখানে মাথায় রাখবেন যে এই পুরো প্রক্রিয়াটা কিন্তু বিনামূল্যে আপনাকে গভর্নমেন্ট প্রোভাইড করছে। মোটামুটি 60 থেকে 90 দিন লাগবে আপনার আধার কার্ড আসতে। সুতরাং আপনি ইন বিটুইন এই মাঝখানের সময়টায় যদি চান যে জানতে যে আপনার আধার কার্ডের স্ট্যাটাসটা কী আছে, তাহলে আপনি UIDAI এর যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে মাই আধার বিভাগে ক্লিক করবেন এবং সেখানে চেক আধার স্ট্যাটাস করতে পারেন। আপনার কাছে যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা আছে সেখানে সেই যে আইডিটা দেওয়া আছে সেই আইডিটা ওখানে দিন, তারপরে ক্যাপচা প্রবেশ করতে বলে সেই ক্যাপচা প্রবেশ করুন এবং আপনি ওখানে জেনে যাবেন।
অন্যরকমভাবে আপনি 1947 1947-এ ফোন করে আপনি কিন্তু জানতে পারেন যে আপনার স্ট্যাটাসটা কী আছে কার্ডের। এছাড়াও আপনি এম আধার যেটা আছে, মোবাইল আধার, সেই অ্যাপটা ডাউনলোড করে সেখানেও কিন্তু আপনি আপনার অ্যাকনলেজমেন্ট সেই তথ্যগুলো দিয়ে কিন্তু আপনি জানতে পারবেন আপনার আধার কার্ড এখন কোথায় আছে বা কতদিনে আসবে। বন্ধুরা, আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এই নীল আধার বা blue aadhar কিন্তু বাচ্চাদের জন্য বাধ্যতামূলক নয়, ম্যান্ডেটরি নয়। আপনি যদি বাচ্চার ভ্যাকসিনেশন করাতে যান বা টিকা দিতে নিয়ে যান হাসপাতালে, তাহলে কিন্তু আপনার কাছে নীল আধার চাইবেই বা blue aadhar চাইবেই, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। কিন্তু আপনার কাছে থাকলে আপনি একটু এক্সট্রা ফেসিলিটি পাবেন। নর্মাল বার্থ সার্টিফিকেট দিয়েও কাজ হয়ে যাবে, কিন্তু আধারটা বানিয়ে রাখলে কি নিশ্চিন্ত, একটা ভালো পরিচয়পত্র, সবারই এখন আধার আছে, বানিয়ে রাখলাম, পরে যখন 5 বছর হয়ে যাবে তখন একবার আপডেট করে নেব, 15 বছরের পরে আরেকবার আপডেট করে নেব, আমার তাতে সুবিধাই হবে। অনেক সরকারি প্রকল্প আছে যেখানে আধার কার্ড চাওয়া হয়, বাচ্চাদের স্কুলের ভর্তির জন্য, এলকেজি ইউকেজিতে ভর্তির জন্য কিন্তু আজকাল এই blue aadhar চাওয়া হচ্ছে। সুতরাং একটু চিন্তা করে দেখবেন যে এটি বানিয়ে রাখলে কি আপনার সুবিধা, তাহলে অবশ্যই বানিয়ে রাখবেন, বেশি কিন্তু ঝামেলা নেই। বন্ধুরা, তাহলে আপনারা পুরো ব্যাপারটা জানলেন। এবার যদি আমি এক নজরে আপনাদেরকে জানাই যে blue aadhar বা নীল আধার কি। নীল আধার হলো 5 বছরের কম বয়সী শিশুদের জন্য UIDAI এর নীল রঙের একটি পরিচয়পত্র। এর বৈশিষ্ট্য কি? এটি 12 সংখ্যা বা 12 ডিজিটের একটি ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার, যেটাতে কোনো বায়োমেট্রিক নেই, শুধুমাত্র বাবা বা মায়ের আধারের যে ডকুমেন্টেশন সেই জিনিসগুলোই ওখানে দেওয়া হয়েছে। এর সুবিধা কি? আপনি স্কুলে ভর্তির জন্য বা যেখানে সরকারি প্রকল্প বা শিশু সুরক্ষায় আপনাকে সাহায্য করবে। এর আবেদন কিন্তু বিনামূল্যে করা যায়, অনলাইন বা অফলাইনে আপনি আবেদন করতে পারবেন। এবং মনে রাখবেন যে 5 বছর ও 15 বছর বয়সে কিন্তু বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক, আপনাকে করতেই হবে। এবং 15 বছরের পরে গিয়ে আপনি কিন্তু ওই blue aadhar আর আপনার থাকবে না, আপনার তখন নর্মাল আধার কার্ড আপনি পেয়ে যাবেন। এর সমস্ত তথ্য কিন্তু আপনি UIDAI এর যে ওয়েবসাইট আমি দিয়ে দিয়েছি সেখানে গিয়ে আপনি জানকারি আরও নিতে পারেন, অথবা হেল্পলাইন নাম্বার 1947 1947-এ কল করেও আপনি এর ব্যাপারটা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে সমস্ত তথ্য আমি প্রদান করতে পারলাম।
বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা কাজে আসলো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন আর অন্যদেরকেও শেয়ার করবেন, অনেকের কাজে আসবে। আমার পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।